بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. الحمد لله رب العالمين. قال النبي صلى الله عليه وسلم: الدنيا خلقت لكم وأنتم خلقتم للآخرة، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. بلغ العلا بكماله، حسنت جميع خصاله.
আলহামদুলিল্লাহ, মহান মালিকের দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে ভালোবেসে তার মহান হুকুম জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে আসার বসার তৌফিক দান করলেন। সকলেই শুকরিয়া তান দিল থেকে মহাব্বতে আমরা বলছি আলহামদুলিল্লাহ। নবীজির উপরে মহাব্বতে দরুদ শরীফ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীর জমিনে মানুষ যে কোনো কাজই করুক না কেন উদ্দেশ্য থাকে, উদ্দেশ্য ছাড়া কেউ কোনো কাজ করে না। আমরা মসজিদে এসেছি, আমাদের উদ্দেশ্য হলো নামাজ আদায় করা। আমার সামনে যে স্ট্যান্ডটা দাঁড়িয়ে আছে এটা বানানোর উদ্দেশ্য হলো এটাতে মাউথপিস রেখে বয়ান করা হবে। আমাদের মাথার উপরে ফ্যান ঘুরতেছে, এটা বানানোর উদ্দেশ্য হলো এটা ঘুরবে, মানুষকে বাতাস দিবে। এক কথায় পৃথিবীর জমিনে যত জিনিস আছে প্রত্যেকটা জিনিস কোনো না কোনো উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে।
জিনিস আছে, প্রত্যেকটা জিনিস কোনো না কোনো উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে।
তো মানুষ কোনো কাজ উদ্দেশ্য ছাড়া করে না।
মানুষ কোনো কাজ উদ্দেশ্য ছাড়া করে না,
উদ্দেশ্য ছাড়া কাজ করে একজন, কে বলে সে পাগল।
উদ্দেশ্য ছাড়া কাজ করে একজন, বলে সে পাগল।
পাগলের কোনো উদ্দেশ্য নাই।
পাগলের কোনো উদ্দেশ্য নেই।
পাগল রাস্তা দিয়ে পাতা টোকায়, এরা যদি জিজ্ঞাসা করে পাতা টোকাস কেন, বলতে পারে না, কোনো উদ্দেশ্য নাই।
পাগল রাস্তা দিয়ে পাতা টোকায়, জিজ্ঞাসা করে পাতা টোকাস বলতে উদ্দেশ্য নাই।
কিন্তু আমরা যারা সুস্থ মানুষ, আমরা যে কোনো কাজ করি এটার একটা উদ্দেশ্য থাকে।
কিন্তু আমরা যারা সুস্থ মানুষ, আমরা যে কোনো কাজ করি উদ্দেশ্য থাকে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে বানিয়েছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে বানিয়েছে,
কেন বানিয়েছেন, একটা উদ্দেশ্য আছে না নাই?
কেন বানিয়েছেন উদ্দেশ্য আছে না?
এই উদ্দেশ্য কি আল্লাহ সেটা বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
উদ্দেশ্য কি আল্লাহ সেটা বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন, আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি, উদ্দেশ্য হলো তারা আমি আল্লাহর গোলামি করবে।
আল্লাহ বলেন, আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি, উদ্দেশ্য হলো তারা আমি আল্লাহর গোলামি করবে।
মানুষ সৃষ্টির উদ্দেশ্য হলো তারা আমি আল্লাহর ইবাদত করবে, এটাই উদ্দেশ্য।
মানুষ সৃষ্টির উদ্দেশ্য হলো তারা আমি আল্লাহর ইবাদত করবে, এটাই উদ্দেশ্য।
আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ পৃথিবীকে বানিয়েছি এবং পৃথিবীর মধ্যে যত কিছু সৃষ্টি করেছি,
আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ পৃথিবীকে বানিয়েছি এবং পৃথিবীর মধ্যে যত কিছু সৃষ্টি করেছি,
একমাত্র মানুষকে সৃষ্টি করছি আমি আল্লাহর জন্য।
একমাত্র মানুষকে সৃষ্টি করছি আমি আল্লাহর জন্য।
মানুষ এবং জিন ছাড়া আর পৃথিবীতে যা কিছু আছে সব কিছু বানিয়েছি আমি আল্লাহ মানুষের গোলামির জন্য।
মানুষ এবং জিন ছাড়া আর পৃথিবীতে যা কিছু আছে সব কিছু বানিয়েছি আমি আল্লাহ মানুষের গোলামির জন্য।
সুবহানাল্লাহ।
এই যে সাতবক আসমান, এই যে জমিন, আসমান জমিনের মাঝখানে যা কিছু আছে, আসমানের মধ্যে আল্লাহ দিনের বেলা চলার জন্য সূর্য দিলেন, রাতের বেলা চলার জন্য চাঁদ দিলেন, তারকা দিলেন।
এই যে সাত আসমান, এই যে জমিন, আসমান জমিনের মাঝখানে যা কিছু আছে, আসমানের মধ্যে আল্লাহ দিনের বেলা চলার জন্য সূর্য দিলেন, রাতের বেলা চলার জন্য চাঁদ দিলেন, তারকা দিলেন।
এই চাঁদ আল্লাহর কোনো কাজে আসে না,
এই চাঁদ আল্লাহর কোনো কাজে আসে না,
সূর্য আল্লাহর কোনো কাজে আসে না, তারকা আল্লাহর কোনো কাজে আসে না, আসমান আল্লাহর কোনো কাজে আসে না, গাছপালা পশু পাখি এগুলো আল্লাহর কোনো কাজে আসে না।
সূর্য আল্লাহর কোনো কাজে আসে না, তারকা আল্লাহর কোনো কাজে আসে না, আসমান আল্লাহর কোনো কাজে আসে না, গাছপালা পশু পাখি এগুলো আল্লাহর কোনো কাজে আসে না।
সব কিছু আল্লাহ বানাইছেন আমাদের খেদমতের জন্য।
সব কিছু আল্লাহ বানাইছেন আমাদের খেদমতের
সুবহানাল্লাহ। এই কথা নবীজি বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা।
এই কথা নবীজি বলেন, দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা।
আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা শোনো, আদ-দুনিয়া খুলিকাত লাকুম, আল্লাহ পাক দুনিয়া বানাইছেন তোমাদের খেদমতের জন্য।
আল্লাহ নবী বলেন, আমার উম্মতেরা শোনো, দুনিয়া খুলিকাত লাকুম, আল্লাহ পাক দুনিয়া বানাইছেন তোমাদের খেদমতের জন্য।
আর ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা, আর আল্লাহ মানুষ বানাইছেন, মানুষ ইবাদত করবে, আল্লাহ পাক ইবাদতের বিনিময়ে তাদেরকে জান্নাত দান করবেন।
আর ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা, আর আল্লাহ মানুষ বানাইছেন, মানুষ ইবাদত করবে, আল্লাহ পাক ইবাদতের বিনিময়ে তাদেরকে জান্নাত দান করবেন।
অর্থাৎ পৃথিবীতে যা কিছু আছে সব মানুষের গোলামির জন্য আল্লাহ বানাইছেন, আর মানুষ আল্লাহ বানাইছেন আখেরাত ভোগ করার জন্য।
অর্থাৎ পৃথিবীতে যা কিছু আছে সব মানুষের গোলামির জন্য আল্লাহ বানাইছেন, মানুষ আল্লাহ বানাইছেন আখিরাত ভোগ করার জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পৃথিবীতে যা কিছু আছে সব আমাদের খেদমত করে, কেউ ডাইরেক্ট করে, কেউ ইনডাইরেক্ট করে।
এই পৃথিবীতে যা কিছু আছে সব আমাদের খেদমত করে, কেউ ডাইরেক্ট করে, ইনডাইরেক্ট করে।
কিছু খেদমত আমরা চর্ম চোখে দেখতে পারি, আর কিছু খেদমত আমরা চর্ম চোখে দেখতে পারি না।
কিছু খেদমত আমরা চর্মচোখে দেখতে পারি, আর কিছু খেদমত আমরা চর্মচোখে দেখতে পারি।
এই যে কোরবানির ঈদ গেল, এই যে আল্লাহ পাক গরু বানিয়েছেন, গরু সৃষ্টি করেছেন, এই দেখেন এই গরুগুলো আমরা কোরবানি করলাম।
এই যে কোরবানির ঈদ গেল, এই যে আল্লাহ পাক গরু বানিয়েছেন, গরু সৃষ্টি করেছেন, এই দেখেন এই গরুগুলো আমরা কোরবানি করলাম।
কত গরু সারা পৃথিবীতে ঈদুল আজহায় কোরবানি হয়েছে, কত দুম্বা কত উট কোরবানি হয়েছে।
গরু সারা পৃথিবীতে ঈদুল আজহায় কোরবানি হয়েছে, কত দুম্বা কত উট কোরবানি হয়েছে, এবং এই কোরবানির পরেই আল্লাহ পাক এর গোশত দিয়ে আমাদের সুন্দর মেহমানদারির ব্যবস্থা করেছেন।
এবং এই কোরবানির পরেই আল্লাহ পাক এর গোশত দিয়ে আমাদেরকে কত সুন্দর মেহমানদারির ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। কত প্রাণী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
প্রাণী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
হায়াতুল হায়াওয়ান একটা কিতাব আছে, প্রাণীদের জীবনী।
হায়াতুল হায়াওয়ান একটা কিতাব আছে, প্রাণীদের জীবনী।
আমরা তো মানুষের জীবনী অনেক বই পড়ছি।
মানুষের জীবনী অনেক বই পড়ছে।
হায়াতুল হায়াওয়ান মানে প্রাণীদের জীবনী, কোন প্রাণীকে আল্লাহ কি জন্য বানিয়েছেন এটার উপর একটা কিতাব লেখা হয়েছে।
হায়াতুল হায়াওয়ান প্রাণীদের জীবনী, প্রাণীকে আল্লাহ কি জন্য বানিয়েছেন এর উপরে কিতাব লেখা হয়েছে।
এই হায়াতুল হায়াওয়ান কিতাবের মধ্যে লিখছেন
হায়াতুল হায়াওয়ান কিতাবের মধ্যে লিখছেন
যে সাপ এটা আমাদের খেদমত করে, বিচ্ছু বিচ্ছু এটা আমাদের খেদমত করে, ইঁদুর এটা আমাদের খেদমত করে।
যে সাপ এটা আমাদের খেদমত করে, বিচ্ছু বিচ্ছু এটা আমাদের খেদমত করে, ইঁদুর এটা আমাদের খেদমত করে।
কিছু আমরা দেখি যে কুকুর আছে, বিড়াল আছে,
কিছু আমরা দেখি যে কুকুর আছে, বিড়াল আছে,
অনেকে আছে যে বিষ দিয়া কুকুরকে মেরে ফেলে, আছে না নাই?
অনেকে আছে যে বিষ দিয়া কুকুরকে মেরে ফেলে, আছে না?
হ্যাঁ, কুকুর যদি পাগল হয় সেটার মাসআলা ভিন্ন, কিন্তু সুস্থ সবল কুকুরকে বিষ দিয়ে মারা জায়েজ নাই।
হ্যাঁ, কুকুর যদি পাগল হয় সেটার মাসালা ভিন্ন। সুস্থ সবল কুকুরকে বিষ দিয়ে মারা যায়,
পাগল হয়ে গেলে সেটার মাসালা ভিন্ন, কারণ পাগল কুত্তা যদি পাগল হয় তো যে কোনো কারণে যে কোনো বড় ধরনের ক্ষতি করতে পারে, ওইটাকে মারা জায়েজ।
পাগল হয়ে গেলে সেটার মাসালা ভিন্ন। কারণ পাগল কুত্তা যদি পাগল হয় যে কোনো কারণে যে কোনো বড় ধরনের ওইটাকে মারা যায়।
সুস্থ সবল কুকুরকে ওষুধ দিয়ে মেরে ফেলা জায়েজ নাই।
সুস্থ সবল কুকুরকে ওষুধ দিয়ে মেরে ফেলা যায়।
দেখেন, পৃথিবীর ইতিহাসে অনেক ঘটনা ইতিহাসের পাতায় লেখা আছে।
দেখেন, পৃথিবীর ইতিহাসে অনেক ঘটনা ইতিহাসের পাতায় লেখা আছে।
কুকুর মালিককে বাঁচানোর জন্য জীবন পর্যন্ত দেয়।
কুকুর মালিককে বাঁচানোর জন্য জীবন পর্যন্ত দেয়।
এই জন্য দেখবেন আমাদের দেশেও আছে ডগ বাহিনী, আছে না নাই?
এই জন্য দেখবেন আমাদের দেশেও আছে ডগ বাহিনী, আছে না নাই?
পুলিশ বাহিনী, এদের ঘোড়া বাহিনী আছে, দেখবেন এদের আবার কুকুর বাহিনী আছে, ডগ বাহিনী।
পুলিশ বাহিনী, এদের ঘোড়া বাহিনী আছে, দেখবেন এদের কুকুর বাহিনী আছে, ডগ বাহিনী।
কারণ কুকুর এমন একটা প্রাণী, যদি পোষ মেনে যায় মালিকের জন্য জীবন পর্যন্ত দেয়, ঠিক কিনা বলেন?
কারণ কুকুর এমন একটা প্রাণী, যদি পোষ মেনে যায় মালিকের জন্য জীবন পর্যন্ত দেয়, ঠিক কিনা বলে?
পাখি আমরা পালি, যদিও বা পাখি খাঁচার মধ্যে বন্দি করে রেখে পালা ঠিক না, এই পাখি পর্যন্ত মানুষের কথা শুনে, মানুষের সাথে কথা বলে।
পাখি আমরা পালি, যদিও বা পাখি খাঁচার মধ্যে বন্দি করে রেখে পালা ঠিক না, পাখি পর্যন্ত মানুষের কথা শুনে, মানুষের সাথে কথা বলে।
তাই আপনি যদি চিন্তা করেন, এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু ডাইরেক্ট ইনডাইরেক্ট মানুষের খেদমত করছে।
আপনি যদি চিন্তা করেন এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু ডাইরেক্ট ইনডাইরেক্ট মানুষের খেদমত করছে।
চিকিৎসা বিজ্ঞানীরা লিখছেন, ইঁদুরের লেজ আর সাপের বিষ এক জায়গায় করে ক্যান্সারের ওষুধ আবিষ্কার করা হয়।
চিকিৎসা বিজ্ঞানীরা লিখছেন, ইঁদুরের লেজ আর সাপের বিষ এক জায়গায় করে ক্যান্সারের ওষুধ আবিষ্কার করা হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ক্যান্সারের ওষুধ আবিষ্কার করা হয় কি থেকে?
ক্যান্সারের ওষুধ আবিষ্কার করা হয় কি থেকে?
বলে ইঁদুরের লেজ এবং সাপের বিষ থেকে ক্যান্সারের ওষুধ আবিষ্কার করা হয়।
বলে ইঁদুরের লেজ সাপের বিষ থেকে ক্যান্সারের ওষুধ আবিষ্কার করা হয়।
আগে তো বলতো যক্ষা হলে রক্ষা নাই, ক্যান্সার হলে মানুষের আর কোনো চিকিৎসা ছিল না।
আগে তো বলতো যক্ষা হলে রক্ষা নাই, ক্যান্সার হলে মানুষের কোনো চিকিৎসা ছিল না, কিন্তু দিন যাচ্ছে, রিসার্চ করে করে মানুষ আরো অগ্রগামী হচ্ছে, মানুষ পৃথিবী সম্পর্কে আরো বেশি জানতেছে।
কিন্তু দিন যাচ্ছে, রিসার্চ করে করে মানুষ আরো অগ্রগামী হচ্ছে, মানুষ পৃথিবী সম্পর্কে আরো বেশি জানতেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেন?
তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেন?
বলে একটাই উদ্দেশ্য, যেটা হলো তারা আমি আল্লাহর খেদমত করবে, আমি আল্লাহর গোলামি করবে।
উদ্দেশ্য যেটা হলো তারা আমি আল্লাহর খেদমত করবে, আমি আল্লাহর গোলামি করবে, আর আমি আল্লাহ দুনিয়াকে বানাইছি, দুনিয়ার মধ্যে যা কিছু বানাইছি সব কিছু আমি আল্লাহর বান্দার গোলামি করবে।
আর আমি আল্লাহ দুনিয়াকে বানাইছি, দুনিয়ার মধ্যে যা কিছু বানাইছি সব কিছু আমি আল্লাহর বান্দার গোলামি করবে। সুবহানাল্লাহ। দেখেন, আপনার বাড়িতে একটা গাভী আছে,
দেখেন, আপনার বাড়িতে একটা গাভী আছে,
এই গাভীটা যখন একটা বাছুর জন্ম দেয়, বাচ্চা জন্ম দেয়, আমরা কয়েকদিন পরেই দেখবেন মায়ের সামনে আমরা বাছুরের গলায়, তার সন্তানের গলার মধ্যে একটা দড়ি লাগাই, লাগায়া মায়ের পাশেই আর একটা খুঁটির মধ্যে বেঁধে রাখি।
এই গাভীটা যখন একটা বাছুর জন্ম দেয়, বাচ্চা জন্ম দেয়, আমরা কয়েকদিন পরেই মায়ের সামনে আমরা বাছুরের গলায়, তার সন্তানের গলার মধ্যে একটা দড়ি লাগাই, লাগায়া মায়ের পাশেই আর একটা খুঁটির মধ্যে বেঁধে রাখি।
একটু চিন্তা করেন, রাত্রেবেলা আপনি ঘুমাইছেন, দেখবেন হাম্বা হাম্বা করে বাছুরটা চিৎকার করতেছে, আর মাঝে মাঝে মা লম্বা করে একটা চিৎকার দিতেছে।
একটু চিন্তা করেন, রাত্রেবেলা আপনি ঘুমাইছেন, দেখবেন হাম্বা হাম্বা করে বাছুরটা চিৎকার করতেছে, আর মাঝে মাঝে মা লম্বা করে একটা চিৎকার দিতেছে।
কিতাবের মধ্যে লিখছে, এই হায়াতুল হায়াওয়ান কিতাবে, যে বাচ্চাটা তার মাকে বলে যে মা আমার ক্ষুধা লাগছে, তুমি তো চাইলে রশিটা ছিঁড়ে আমাকে খাবার দিতে পারো, তুমি চাইলে রশিটা ছিঁড়ে আমার কাছে আসতে পারো, আমাকে খাবার খাওয়াইতে পারো, আমি দুধ খাইতে পারি তুমি আমার কাছে আসলে।
কিতাবের মধ্যে লিখছে হায়াতুল হায়াওয়ান কিতাবে যে বাচ্চাটা তার মাকে বলে যে মা আমার ক্ষুধা লাগছে, তুমি তো চাইলে রশিটা ছিঁড়ে আমাকে খাবার দিতে পারো, তুমি চাইলে রশিটা ছিঁড়ে আমার কাছে আসতে পারো, আমাকে খাবার খাওয়াইতে পারো, আমি দুধ খাইতে পারি তুমি আমার কাছে আসলে।
এখন ওই মা বাচ্চাকে জবাব দেয়, হ্যাঁ আমি চাইলে পারি রশি ছিঁড়ে তোরে দুধ খাওয়াইতে, কিন্তু আমি যদি রশি ছিঁড়ে তোর কাছে যাই, তুই যদি দুধ খেয়ে ফেলো, আমার মালিক তো গরিব মানুষ, সে তো আগামীকাল দুধ বিক্রি করে চাল কিনে আনবে, আমি যদি তোর কাছে গিয়ে তোরে দুধ খাওয়াই, তো আমি তো আমার মালিকের সাথে বেইমানি করলাম, আমি তো আমার মালিকের খেদমত করতে পারলাম না, কারণ আমার আল্লাহ তো আমাকে বানাইছেন এই দুনিয়ার মালিকের গোলামির জন্য, খেদমতের জন্য।
এখন ওই মা বাচ্চাকে জবাব দেয়, হ্যাঁ আমি চাইলে পারি রশি ছিঁড়ে দুধ খাওয়াইতে, কিন্তু আমি যদি রশি ছিঁড়ে তোর কাছে যাই, দুধ খেয়ে ফেলো, আমার মালিক তো গরিব মানুষ, সে তো আগামীকাল চাল কিনে আনবে, আমি যদি তোর কাছে গিয়ে তোর দুধ খাওয়াই, তো আমি তো আমার মালিকের সাথে বেইমানি করলাম, আমি তো আমার মালিকের খেদমত করতে পারলাম না, কারণ আমার আল্লাহ তো আমাকে বানাইছেন দুনিয়ার মালিকের গোলামির জন্য, খেদমতের জন্য।
সুবহানাল্লাহ। একটা গরু পর্যন্ত আপনার আমার খেদমতের জন্য রেডি।
একটা গরু পর্যন্ত আপনার আমার খেদমতের জন্য রেডি।
এই পৃথিবীতে আল্লাহ যা কিছু বানাইছেন, দেখেন আল্লাহওয়ালারা তো সবসময় চিন্তা করত।
এই পৃথিবীতে আল্লাহ যা কিছু বানাইছেন দেখেন, আল্লাহ তো সবসময় চিন্তা করত।
আল্লাহ তো কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত
আল্লাহ তো কোরআন কারীমের মধ্যে বলছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত
ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত।
ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত।
ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত।
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহ
দুনিয়ার মানুষ তোমরা একটু দেখো নজর করে, আমি আল্লাহ দুনিয়াকে কি সুন্দর করে বানাইলাম।
দুনিয়ার মানুষ তোমরা একটু দেখো নজর করে, আমি আল্লাহ দুনিয়াকে কি সুন্দর করে বানাইলাম।
ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, আমি আল্লাহ খুঁটি ছাড়া আসমান কিভাবে বানায় রাখছি।
খুঁটি ছাড়া আসমান কিভাবে বানায় রাখছে।
ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, এত বড় বড় পাহাড় আমি আল্লাহ কিভাবে বানাইলাম।
ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, এত বড় পাহাড় আমি আল্লাহ কিভাবে বানাইলাম।
একে একে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার গোলামেরা তোমরা দুনিয়ার জমিনে একটু তাকায় দেখো, আমি আল্লাহ যা কিছু বানাইলাম এগুলোর দিকে তোমরা যদি একটু তাকাও, তোমরা আমি আল্লাহর সৃষ্টিগুলোর নিয়ে যদি গবেষণা করো, আমি আল্লাহ তোমাদের অন্তরের মধ্যে আমি আল্লাহর পরিচয় দান করে দিব।
একে একে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার গোলামেরা তোমরা দুনিয়ার একটু তাকায় দেখো, আমি আল্লাহ যা কিছু বানাইলাম তোমরা যদি একটু তাকাও, তোমরা আমি আল্লাহর সৃষ্টিগুলোর নিয়ে যদি গবেষণা করো, আমি আল্লাহ তোমাদের অন্তরের মধ্যে আমি আল্লাহর পরিচয় দান করে দিব।
দেখ আল্লাহর ওলি বুজুর্গ বটগাছতলায় বসে বসে চিন্তা করতেছেন, কারণ ওই যে আল্লাহ বলছেন তার সৃষ্টি নিয়ে গবেষণা করার জন্য।
দেখ বটগাছতলায় বসে বসে চিন্তা করতেছেন, আল্লাহ বলছেন তার সৃষ্টি নিয়ে গবেষণা করার জন্য।
এখন বসে বসে গবেষণা করতেছে আল্লাহ,
বসে বসে গবেষণা করতেছে আল্লাহ,
ডাব গাছটা বড়, ডাব বড়, অগদার মালিক আল্লাহ, তাল গাছ বড়, তালটা বড়, কাঁঠাল গাছ বড়, কাঁঠাল বড়, অগদার মালিক আল্লাহ, কিন্তু বট গাছ এত বড়, কিন্তু বট গাছের মধ্যে ফল এত ছোট।
গাছটা ডাব বড়, অগদার মালিক আল্লাহ, তাল গাছ বড়, তালটা বড়, কাঁঠাল গাছ বড়, কাঁঠাল বড়। অগদার মালিক আল্লাহ, গাছ এত বড়, বট গাছের মধ্যে ফল এত ছোট, তাল গাছ বড়, তার ফল বড়, ডাব গাছ বড়, তার ডাব বড়,
তাল গাছ বড়, তার ফল বড়, ডাব গাছ বড়, তার ডাব বড়, কিন্তু এখানের মধ্যে আমি বসে একটু চিন্তা করতেছি, মালিক বট গাছটা এত বড়, বট গাছের ফল কেন এত ছোট, এটা তো সামঞ্জস্য হয় নাই।
আমি বসে একটু চিন্তা করতেছি, মালিক গাছটা এত বড়, গাছের ফল কেন ছোট, এটা তো সামঞ্জস্য হয় নাই।
এমন সময় দেখবেন বট গাছের মধ্যে বট গাছের ফল খাওয়ার জন্য কিছু পাখি আসে।
এমন সময় দেখবেন গাছের ফল খাওয়ার জন্য কিছু পাখি আসে, পাখি বট গাছের ছোট ফলের মধ্যে ঠোঁট দিয়ে যখন ঠোকর মেরেছে, এই ফলটা ছিঁড়ে আল্লাহ নাকের উপরে পড়েছে।
পাখি এবার ওই বট গাছের ছোট ফলের মধ্যে ঠোঁট দিয়ে যখন ঠোকর মেরেছে, এই ফলটা ছিঁড়ে আল্লাহওয়ালা বুজুর্গর নাকের উপরে পড়েছে। হঠাৎ করিয়া এবার যখন এই ফল আল্লাহর ওলি বুজুর্গের নাকের মধ্যে পড়ছে, এবার চিন্তা করতেছে যে আমার চিন্তা অনুযায়ী আমার আল্লাহ যদি ডাবের মতো বড় ফল এই জায়গায় থাকতো, এই জায়গায় যদি কাঁঠালের মতো বড় ফল থাকতো, তালের মতো বড় ফল যদি এই জায়গার মধ্যে থাকতো, আর এই ফল যদি আমার নাকের উপরে পড়তো, আমার কি অবস্থা হতো?
হঠাৎ করে এবার যখন এই ফল আল্লাহ নাকের মধ্যে পড়ছে, এবার চিন্তা করতেছে যে আমার চিন্তা অনুযায়ী আমার আল্লাহ যদি ডাবের মতো বড় ফল এই জায়গায় থাকতো, এই জায়গায় যদি কাঁঠালের মতো বড় ফল থাকতো, তালের মতো বড় ফল যদি এই জায়গার মধ্যে থাকতো, আর এই ফল যদি আমার নাকের উপরে পড়তো আমার কি অবস্থা হতো?
কারণ আমার আল্লাহ ডাব গাছ বানাইছেন বান্দাকে ডাব খাওয়ানোর জন্য, আমার আল্লাহ কাঁঠাল গাছ দিয়েছেন বান্দাকে কাঁঠাল খাওয়ানোর জন্য।
কারণ আমার আল্লাহ ডাব গাছ বানাইছেন বান্দাকে ডাব খাওয়ানোর জন্য, আমার আল্লাহ কাঁঠাল গাছ দিয়েছেন বান্দাকে কাঁঠাল খাওয়ানোর জন্য, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে বট গাছ ফল খাওয়ার জন্য বানায় নাই।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে বট গাছ ফল খাওয়ার জন্য বানায় নাই। ওই বট গাছ বানানোর উদ্দেশ্য কি?
বট গাছ বানানোর উদ্দেশ্য কি?
যে বট গাছ আমার আল্লাহ পৃথিবীর জমিনে দিয়েছেন, কারণ হলো এই বট গাছ বড় হবে, এই বট গাছের ছায়ার নিচে বসে বসে মানুষ আশ্রয় গ্রহণ করবে।
বট গাছ আমার আল্লাহ পৃথিবীর জমিনে দিয়েছেন, কারণ হলো এই বট গাছ বড় হবে, এই বট গাছের ছায়ার নিচে বসে বসে মানুষ আশ্রয় গ্রহণ করবে।
সুবহানাল্লাহ। এজন্য দেখবেন বট গাছ মরুভূমির মধ্যে থাকে।
এজন্য দেখবেন বট গাছ মরুভূমির মধ্যে থাকে, বট গাছ এমন জায়গায় যেই জায়গায় কোনো গাছ নাই, বট গাছ একটা যদি হয়, একটা বট গাছ 200, 400, 500 বছর পর্যন্ত থাকে।
বট গাছ এমন জায়গায় যেই জায়গায় কোনো গাছ নাই, বট গাছ একটা যদি হয়, একটা বট গাছ 200, 400, 500 বছর পর্যন্ত বেঁচে থাকে। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, এই আল্লাহর ওলি বুজুর্গ চিন্তা করতেছেন, একদিন ফজরের নামাজ পড়ে
চিন্তা করতেছেন, একদিন ফজরের নামাজ পড়ে
নদীর ধার দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে তাকায় দেখে একটা বিচ্ছু দৌড় দিয়ে সামন দিয়ে চলে যায়।
নদীর ধার দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে তাকায় দেখে একটা বিচ্ছু দৌড় দিয়ে সামন দিয়ে চলে যায়।
এবার এই বিচ্ছুটা নিয়ে গবেষণা করতেছেন, হায়াতুল হায়াওয়ান কিতাবের মধ্যে ঘটনা লাগছে।
এবার এই বিচ্ছুটা নিয়ে গবেষণা করতেছেন, হায়াওয়ান ঘটনা লাগছে।
চিন্তা করতেছে, আমার আল্লাহ এই বিচ্ছুটাকে কি জন্য বানাইলেন?
চিন্তা করতেছে, আমার আল্লাহ এই বিচ্ছুটাকে কি জন্য বানাইলেন?
এই বিচ্ছুটাকে বানানোর উদ্দেশ্য কি?
এই উদ্দেশ্য কি?
ওই যে বললাম, আল্লাহ পাক বলছেন তার সৃষ্টির নিয়ে গবেষণা করার জন্য, চিন্তা করার জন্য।
আল্লাহ পাক বলছেন তার সৃষ্টি নিয়ে গবেষণা করার জন্য, চিন্তা করার জন্য।
এগুলোর দিকে তাকালেই আমার আল্লাহ বলেন, আমি আল্লাহর পরিচয় অন্তরে দিব, তার মানে বান্দা আমি তোমার ইমানটাকে বাড়ায়া দিব।
এগুলোর দিকে তাকালেই আমার আল্লাহ বলেন, আমি আল্লাহর পরিচয় অন্তরে দিব, তার মানে বান্দা আমি তোমার ইমানটাকে বাড়ায় দিব।
আল্লাহর ওলি বুজুর্গ বিচ্ছুরে নিয়ে চিন্তা করে যে কেন আমার আল্লাহ বিচ্ছুরে বানালেন।
আল্লাহর ওলি বুজুর্গ বিচ্ছুরে নিয়ে চিন্তা করে যে কেন আমার আল্লাহ বিচ্ছুরে বানালেন।
দেখে বিচ্ছুটা আস্তে আস্তে হেঁটে হেঁটে নদীর কিনারায় গেলেন।
দেখে বিচ্ছুটা আস্তে আস্তে হেঁটে হেঁটে নদীর কিনারায় গেলেন।
এমন সময় তাকায় দেখে
এমন সময় তাকায় দেখে
নদীর মধ্যে কচুরি পানা ভাসতেছে।
নদীর মধ্যে কচুরি পানা ভাসতেছে, কচুরি পানা ঢেউয়ের তালে তালে নদীর কিনারায় যখন চলে আসে, এই বিচ্ছুটা লাফ দিয়া কচুরি পানার উপরে উঠে
কচুরি পানা ঢেউয়ের তালে তালে নদীর কিনারায় যখন চলে আস, এই বিচ্ছুটা লাফ দিয়া কচুরি পানার উপরে উঠে গেছে।
এবার এই পাশে বাড়ি খাইয়া এবার ঢেউয়ের তালে তালে এই কচুরি পানাটা আস্তে আস্তে ওইদিকে মাঝখানে চলে গেছে।
এবার এই পাশে বাড়ি খাইয়া এবার ঢেউয়ের তালে তালে এই কচুরি পানাটা আস্তে আস্তে মাঝখানে চলে গেছে।
বুজুর্গ এবার চিন্তা করে, এই জায়গায় যদি দাঁড়ায় থাকি তাহলে তো দেখা যাবে না আমার আল্লাহ বিচ্ছুকে কেন বানাইছে।
বুজুর্গ এবার চিন্তা করে, এই জায়গায় যদি দাঁড়ায় থাকি তাহলে তো দেখা যাবে না আমার আল্লাহ বিচ্ছুকে কেন বানাইছে।
নৌ ক্ষমা চাও, আমি আল্লাহ খুশি হই।
ক্ষমা চাও, আমি আল্লাহ খুশি হই।
আমার বান্দা গুনাহ করবে, আবার আমার বান্দা আমি আল্লাহর কাছে ক্ষমা চাবে, এটা আমার কাছে আনন্দের বিষয়।
আমার বান্দা গুনাহ করবে, আবার আমার বান্দা আমি আল্লাহর কাছে ক্ষমা চাবে, এটা আমার কাছে আনন্দের বিষয়।
কারণ আমার বান্দার সঙ্গে তো আমি আল্লাহ শয়তান নিযুক্ত করে দিয়েছি।
কারণ আমার বান্দার সঙ্গে তো আমি আল্লাহ শয়তান নিযুক্ত করে দিয়েছি।
আমার গোলাম মাঝে মধ্যে শয়তানের দোকায় পড়ে, নফসের দোকায় পড়ে, গুনার মধ্যে জড়িয়ে পড়ে।
আমার গোলাম মাঝে মধ্যে শয়তানের দোকায় পড়ে, নফসের দোকায় পড়ে, গুনার মধ্যে জড়িয়ে পড়ে।
কিন্তু গুনাহ যখন করা হয়ে যায় আমার বান্দার মধ্যে আবার এর একটা, আমার বান্দা গুনাহ করে ফেলছে, গুনাহ করার পরে তার মনের মধ্যে আবার সে আবার মনের মধ্যে এমন একটা কাজ শুরু করছে, হায় হায় আমি কেন এই গুনাহ করলাম, কেন করলাম এই গুনাহ।
কিন্তু গুনাহ যখন করা হয়ে যায় আমার বান্দার মধ্যে আবার এর একটা, আমার বান্দা গুনাহ করে ফেলছে, গুনাহ করার পরে তার মনের মধ্যে আবার সে আবার মনের মধ্যে এমন একটা কাজ শুরু করছে, হায় হায় আমি কেন এই গুনাহ করলাম, কেন করলাম এই গুনাহ।
আফসোস তৈরি হয়ে গেছে যে আমি আল্লাহ গুনাহ করছি, ভুল করেছি, অন্তরে অন্তরে লজ্জিত হচ্ছে।
আফসোস তৈরি হয়ে গেছে যে আমি আল্লাহ গুনাহ করছি, ভুল করেছি, অন্তরে অন্তরে লজ্জিত হচ্ছে।
আমার আল্লাহ বলেন, আমার বান্দা অন্তরের মধ্যে অনুশোচনা নিয়ে আসছে, অনুশোচনা গুনাহ করার পরে অন্তরের মধ্যে অনুশোচনা চলে আসছে।
আমার আল্লাহ বলেন, আমার বান্দা অন্তরের মধ্যে অনুশোচনা নিয়ে আসছে, অনুশোচনা গুনাহ করার পরে অন্তরের মধ্যে অনুশোচনা চলে আসছে।
আমার আল্লাহ বলে, আমার গোলাম অন্তরের মধ্যে অনুশোচনা আনি আমি আল্লাহর কাছে বলতে দেরি হয়, আমি আল্লাহ আমার বান্দারে ক্ষমা করতে দেরি করি না।
আমার আল্লাহ বলে, আমার গোলাম অন্তরের মধ্যে অনুশোচনা আনি আমি আল্লাহর কাছে বলতে দেরি হয়, আমি আল্লাহ আমার বান্দারে ক্ষমা করতে দেরি করি না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সীমা পার করা যাবে না।
সীমা পার করা যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোন গোলাম যখন গুনাহ করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলায়, জুলুম করতে করতে যখন সীমা লঙ্ঘন করে ফেলায়, আমি আল্লাহ ধরি না, ধরি না, আমি আল্লাহ ধরলে আর ছাড়ি না।
আল্লাহ পাক কোন গোলাম যখন গুনাহ করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলায়, জুলুম করতে করতে যখন সীমা লঙ্ঘন করে ফেলায়, আমি আল্লাহ ধরি না, ধরি না, আমি আল্লাহ ধরলে আর ছাড়ি না।
দুনিয়ার জমিনে আমরা অনেক দেখেছি, অনেক দেখেছি, এমন ভাবে এমন ভাবে চলাফেরা করেছে, মনে করতো আমার কাছে মনে হয় কোনোদিন আজরাইলও আসবে না।
দুনিয়ার জমিনে আমরা অনেক দেখেছি, অনেক দেখেছি এমন ভাবে এমন ভাবে চলাফেরা করেছে, মনে করতো আমার কাছে মনে হয় কোনোদিন আজরাইল আসবে না, ঠিক না বলেন?
ঠিক কিনা বলেন? বিগত দিনে আমরা দেখছি যে এমন ভাবে চলছে, এমন ভাবে জুলুম করছে, মনে করছে যে আমি মরবো না পর্যন্ত, আলেমদেরকে পর্যন্ত ছাড় দেয় নাই, আলেমদেরকে পর্যন্ত হত্যা করেছে।
বিগত দিনে আমরা দেখছি যে এমন ভাবে চলছে, এমন ভাবে জুলুম করছে, মনে করছে যে আমি মরবো না পর্যন্ত, আলেমদেরকে পর্যন্ত ছাড় দেয় নাই, আলেমদেরকে পর্যন্ত হত্যা করেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক না?
দুনিয়ার মুসলমান, আল্লাহ বলছেন সীমা লঙ্ঘন করিও না, কারণ সীমা লঙ্ঘন হয়ে গেলেই আমি আল্লাহ পাকড়াও করব, আর আমি আল্লাহ যদি পাকড়াও করি তাহলে আর কোনো ছাড় নাই।
দুনিয়ার আল্লাহ বলছেন সীমা লঙ্ঘন করিও না, সীমা লঙ্ঘন হয়ে গেলেই আমি আল্লাহ পাকড়াও করব, আর আমি আল্লাহ যদি পাকড়াও করি তাহলে আর কোনো ছাড় নাই।
কথা বলেন ঠিক না বা ঠিক? আল্লাহ পাক আদেশ করছেন তিনটা, যে আমি আল্লাহর আদেশ, আমি আল্লাহর নিষেধ মানার নামই হলো আমি আল্লাহর গোলামি।
আল্লাহ পাক আদেশ করছেন তিনটা, যে আমি আল্লাহর আদেশ, আমি আল্লাহর নিষেধ মানার নামই হলো আমি আল্লাহর গোলামি।
কারণ আপনার বাসায়
কারণ আপনার বাসায়
ড্রাইভার আছে, মানে আপনি যদি ড্রাইভারকে বলেন ফোন দিয়া যায় গাড়িটা নরসিংপুর নিয়ে আসো, এখন ড্রাইভার যদি কয় কি লেগে আমি নরসিংপুর যাইতাম না।
ড্রাইভার আছে, মানে আপনি যদি ড্রাইভারকে বলেন ফোন দিয়ে যায় গাড়িটা নরসিংপুর নিয়ে আসো, এখন ড্রাইভার যদি কয় কি লেগে আমি নরসিংপুর যাইতাম না।
এখন আপনার বাড়িতে চাকর থাকে, কাজ করে, এখন আপনি যদি বলেন বেগুন আনতে, এখন হ্যাঁ যদি নিয়ে আসে অন্য কিছু বা কথা যদি না শোনে, চাকরি থাকবে?
এখন আপনার বাড়িতে চাকর থাকে, কাজ করে, এখন আপনি যদি বলেন বেগুন আনতে, এখন যদি নিয়ে আসে অন্য কিছু বা কথা যদি না শোনে চাকরি থাকবে?
চাকরি থাকবে না। কারণ ভাই তার কাজ মালিক যা বলবে তাই করা, এটার নাম তো গোলামি।
চাকরি থাকবে না। কারণ তার কাজ মালিক যা বলবে তাই করা, এটার নাম তো গোলামি।
ড্রাইভারকে মালিক যেখানে গাড়ি নিয়ে যেতে বলবে সে সেখানে গাড়ি নিয়ে যাবে।
ড্রাইভারকে মালিক যেখানে গাড়ি নিয়ে যেতে বলবে সে সেখানে গাড়ি নিয়ে যাবে।
এটার নাম গোলামি।
এটার নাম গোলামি।
কথা শোনার নামই হলো গোলামি।
কথা শোনার নামই হলো গোলামি।
আল্লাহ পাক বলেন যে আমি আল্লাহ যে তোমাদেরকে বানাইছি, আমি আল্লাহর গোলামির অর্থ হলো আমি আল্লাহ যা বলছি তা করা, আমি আল্লাহ যা নিষেধ করছি তা থেকে বিরত থাকা।
আল্লাহ পাক বলেন যে আমি আল্লাহ যে তোমাদেরকে বানাইছি, আমি আল্লাহর গোলামির অর্থ হলো আমি আল্লাহ যা বলছি তা করা, আমি আল্লাহ যা নিষেধ করছি তা থেকে বিরত থাকা।
আল্লাহ পাক আদেশ করতেছেন যে তোমরা ইনসাফওয়ালা হও।
আল্লাহ পাক আদেশ করতেছেন যে তোমরা ইনসাফ ওয়ালা হও।
আজকে কিন্তু আমাদের মধ্যে ইনসাফ জিনিসটা নাই, ইনসাফ করতে পারি না আমরা।
আজকে কিন্তু আমাদের মধ্যে ইনসাফ জিনিসটা নাই, ইনসাফ করতে পারি না আমরা।
এই দুনিয়াতে সবাই স্বার্থপর, স্বার্থ ছাড়া কেউ কাজ করে না।
এই দুনিয়াতে সবাই স্বার্থপর, স্বার্থ ছাড়া কেউ কাজ করে না।
বলবেন হুজুর মা বাবাও কি স্বার্থপর?
বলবেন হুজুর মা বাবাও কি স্বার্থপর?
হ্যাঁ, মা বাবাও স্বার্থপর।
হ্যাঁ, মা বাবাও স্বার্থপর।
বর্তমানে আমরা দেখতে পাই যে পরকীয়ার জন্য মা নিজের সন্তানকে পর্যন্ত জবাই করে।
বর্তমানে আমরা দেখতে পাই পরকীয়ার জন্য মা নিজের সন্তানকে পর্যন্ত জবাই করে।
কথা বলেন না কেন?
কথা বলেন না, এরকম ঘটনার অভাব নাই।
এরকম ঘটনার অভাব নাই। তিন ভাই যদি থাকে, এই তিন ভাইয়ের মধ্যে যেই ভাই মাকে বাবাকে সবসময় পান কিনে দিতে পারে, সব সময় সব কিছু দিতে পারে, দেখবেন যে মা বাবা ওই সন্তানের প্রতি একটু বেশি খুশি থাকে, দুর্বল থাকে, ঠিক কিনা বলেন?
তিন ভাই যদি থাকে, এই তিন ভাইয়ের মধ্যে যেই ভাই মাকে বাবাকে সবসময় পান কিনে দিতে পারে, সব সময় সবকিছু দিতে পারে, দেখবেন যে মা বাবা ওই সন্তানের প্রতি একটু বেশি খুশি থাকে, দুর্বল থাকে, ঠিক কিনা বলেন?
আপনি বাবা ঈদের সময় আপনি যদি আপনার সন্তানকে ভালো মন্দ পোশাক কিনে দিতে পারেন, একটা দামি আইফোন কিনে দিয়েছেন, দেখবেন যে আপনার সন্তান আপনার প্রতি খুব খুশি।
আপনি বাবা ঈদের সময় আপনি যদি আপনার সন্তানকে ভালো মন্দ পোশাক কিনে দিতে পারেন, একটা দামি আইফোন কিনে দিয়েছেন, দেখবেন যে আপনার সন্তান আপনার ভিতরে খুব খুশি।
আর দেখবেন যে যেই সন্তানকে যেই বাবা মোবাইল কিনে দেয় না, ঈদের সময় ভালো মন্দ পোশাক দিতে পারে নাই, এই সন্তানই বন্ধুদের কাছে গিয়ে বলে, আমার একটা বাবা আছে, এটা একটা জল্লাদ, কিচ্ছু দিছে না ঈদে।
আর দেখবেন যে যেই সন্তানকে যেই বাবা মোবাইল কিনে দেয় না, ঈদের সময় ভালো মন্দ পোশাক দিতে পারে নাই, এই সন্তানই বন্ধুদের কাছে গিয়ে বলে, আমার বাবা আছে, এটা জল্লাদ, কিচ্ছু দিছে না ঈদে।
কথা কন ঠিক না?
কথা বলেন।
স্ত্রী, আপনার স্ত্রীকে আপনি ঈদের সময় ভালো কিছু কিনে দিবেন, দেখবেন আপনার স্ত্রী আপনার প্রতি খুব খুশি।
স্ত্রী, আপনার স্ত্রীকে আপনি ঈদের সময় ভালো কিছু কিনে দিবেন, দেখবেন আপনার স্ত্রী আপনার প্রতি খুব খুশি।
আর স্বর্ণের একটা চেন কিনে দিবেন, আরো খুশি।
স্বর্ণের একটা চেন কিনে দিবেন, আরো খুশি।
এখন যদি কিছু না দেন, দেখবেন অন্য ভাবিদের সাথে গল্প করবেন, না আমার কপালটাই খারাপ, আমি বলে সংসার করে যাচ্ছি।
এখন যদি কিছু না দেন, দেখবেন অন্য ভাবিদের সাথে গল্প করবেন, না আমার কপালটাই, আমি বলে সংসার করে যাচ্ছি।
কথা কন না ঠিক না ভাই? ঠিক বলেন?
কথা বলেন ঠিক না ঠিক বলেন?
বাস্তবতা, দুনিয়াতে যত মানুষ আপনার ডানে বামে আছে, সব মানুষেরা স্বার্থের জন্য কাজ করে, সব মানুষ স্বার্থের জন্য আপনাকে ভালোবাসে।
বাস্তবতা, দুনিয়াতে যত মানুষ আপনার ডানে বামে আছে, সব মানুষেরা স্বার্থের জন্য কাজ করে, সব মানুষ স্বার্থের জন্য আপনাকে ভালোবাসে।
এই জন্য আমাদের হুজুর বলতেন যে তোর কাছে চিরা গুড় মুড়ি যতদিন, তোর আশেপাশে বন্ধু থাকবে ততদিন।
এই জন্য আমাদের হুজুর বলতেন যে তোর কাছে চিরা গুড় মুড়ি যতদিন, তোর আশেপাশে বন্ধু থাকবে ততদিন।
আজকে আপনার কাছে আছে, আপনার বন্ধু বান্ধবের অভাব নাই।
আজকে আপনার কাছে আছে, আপনার বন্ধু বান্ধবের অভাব নাই।
আজকে আপনি ফকির হন, কালকে ডানে বামে কাউরে খুঁজে পাবেন না।
আজকে আপনি ফকির হন, কালকে ডানে বামে কাউকে খুঁজে পাবেন না।
এটাই দুনিয়ার বাস্তবতা। কথা বলেন ঠিক কিনা?
এটাই দুনিয়ার বাস্তবতা। কথা বলেন ঠিক না?
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর কোনো স্বার্থ নাই, আমি আল্লাহর কোনো অভাব নাই, আমি আল্লাহর কোনো পিছুটান নাই।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর কোনো স্বার্থ নাই, আমি আল্লাহর কোনো অভাব নাই, আমি আল্লাহর কোনো পিছুটান নাই।
এই তিনটা জিনিস একমাত্র আল্লাহর কাছে নাই।
এই তিনটা জিনিস একমাত্র আল্লাহর কাছে নাই।
দুনিয়ার সমস্ত মানুষের অভাব, সমস্ত মানুষের পিছুটান, সমস্ত মানুষ।
দুনিয়ার সমস্ত মানুষের অভাব, সমস্ত মানুষের পিছুটান।